আপনি কি জানেন, সকালের সময়ে খালি পেটে একটা ছোট্ট খাবার খেলে আপনার শরীরের ভিতর যত নোংরা আছে সব পরিষ্কার করে বের করে দেয়? আজ নিউট্রিনেস্টে আমরা জানব কেন প্রতিদিন সকালে মাত্র ২টি লবঙ্গ খাওয়া আপনার স্বাস্থ্যের জন্য অসাধারণ হতে পারে। পার্ট ১, লবঙ্গ কি এবং কেন উপকারী? লবঙ্গ আমাদের রান্নাঘরে খুব সাধারণ একটি মশলা, কিন্তু এটি শুধু রান্নার স্বাদ বাড়ায় না, এতে আছে শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। হাজার হাজার বছর ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় লবঙ্গ ব্যবহার হচ্ছে হজম, ঠান্ডা কাশি, দাঁতের ব্যথা, এমনকি রক্তচাপ নিয়ন্ত্রণে আনার জন্য। পার্ট ২, সকালে খালি পেটে ২টি লবঙ্গ খেলে কি উপকার? ১. হজমের উন্নতি। লবঙ্গ শরীরের হজম শক্তি বাড়াতে সাহায্য করে। সকালে খালি পেটে লবঙ্গ খেলে পাচনতন্ত্র সক্রিয় হয়ে ওঠে, বদহজম, গ্যাস বা পেট ফাঁপার সমস্যা অনেকটাই কমে। ২. মুখের দুর্গন্ধ দূর করে। লবঙ্গের অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য মুখের দুর্গন্ধ কমায়, দাঁত ও মাড়ির সমস্যা থেকে চিরতরে মুক্তি দেয়। ৩. ইমিউন সিস্টেম মজবুত করে। লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ফলে আপনি সর্দি কাশির মতো ইনফেকশন থেকে অনেকটাই নিরাপদ থাকেন। ৪. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। গবেষণায় দেখা গেছে লবঙ্গ ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে পারে, যা টাইপ ২ ডায়াবেটিস রোগীদের জন্য দারুণ উপকারী। ৫. ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। লবঙ্গ বিপাক ক্রিয়ার গতি বাড়ায়, ফলে ক্যালোরি বার্ন দ্রুত হয় এবং ওজন কমানোর প্রক্রিয়াকে সহায়তা করে। পার্ট ৩, কীভাবে খাবেন ও কারা খাবেন না। প্রতিদিন সকালে খালি পেটে ২টি লবঙ্গ শুধু চিবিয়ে খেতে পারেন। এরপর আধা গ্লাস হালকা গরম পানি খেলে উপকার আরও বেশি। কারা খাবেন না? যাদের পেটের আলসার বা অতিরিক্ত অ্যাসিডিটি আছে, যাদের লিভার সমস্যা আছে, গর্ভবতী মহিলারা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। এই ছোট্ট উপকারী অভ্যাস শুধু আপনার উপকারে আসে, তাহলে আজ থেকেই শুরু করুন। আর এমন আরও ঘরোয়া স্বাস্থ্য টিপস পেতে নিউট্রিনেস্টে চোখ রাখুন। ভিডিওটি লাইক দিন, প্রিয়জনের সাথে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। NutriNest, কারণ প্রাকৃতিক যত্নেই সুস্থতা।